সো গুড মর্নিং এভরিওয়ান, ঝাঁকানাকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি শ্রাবণী, আশা করব তোমরা সকলে খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো খুব বিন্দাস আছো। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা এনজয় করতে থাকো, পুরো এন্ড অবধি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর নতুন হলে সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে 8টা বাজে। তো দেখতে পাচ্ছ এখানে পালং শাক আমি ধুয়ে রেখেছি, বরমশাই কালকে রাতে নিয়ে এসেছিলো। আর এখানে চা ফুটছে, চাটাকে নামাতে হবে কারণ মালতীদি তো বাড়িতে চলে এসছে। মালতীদি বাড়িতে এলেই চায়ের তাড়া লেগে যায়। সো গরম গরম চা আমাদের 3-4 বার খেয়ে এলে মানে মন্দ হয় না ঠান্ডার মধ্যে, ওই জন্য বাটিতে কিছুটা আর কাপে অল্প অল্প। এটা প্রথম ধাপ চলছে, এরপরে আরও বাকি বাকি ধাপ চলবে চায়ের আর কি। জুনিয়র ওইদিকে ঘুমোচ্ছে, অ্যাকচুয়ালি উঠেছি 7:30টার সময়, তারপরে জুনিয়রকে টেক কেয়ার করা, তারপরে নিজে সোয়েটার টোয়েটার পরা, এইসব করে বেরোতে বেরোতে তো মানে ঘড়িতে 8টা বেজেই যায়। যাই হোক, সো এরপরে দেখো আমি সবজিও কেটে রেডি করে নিয়েছি উঠে পরেই, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর ওদিকে শাকটা অলরেডি ভালো করে ধুয়ে ঠুয়ে বালি ভর্তি ছিল। তো এইদিকে আমি দেখো ডালের বড়িও ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাতটাও কিছুটা ফুট হয়েছে, আবার ঢেকে রাখতে হবে। এদিকে রসুন থেতো করে নিয়েছি। বরমশাই আবার এমনি শাক রান্না করলে খাবে না, একটু রসুন ফোড়ন দিয়ে করলে বেশ একটু ভালো খাবে। আর জুনিয়রকেও কলমি শাক খাওয়াবো, সে এই সরি পালং শাক খাওয়াবো, সেই কারণে হচ্ছে আমি এটার মধ্যে কোনো শুকনো লঙ্কা ফোড়নেও দেবো না, আর তোমার কোনো কাঁচা লঙ্কা দেবো না। লাস্টে একটা গোটা কাঁচা লঙ্কাকে দুটো দিয়ে দেবো, যদি আমাদের ইচ্ছা হয় ডলে খাবো, বাট জুনিয়র যেহেতু খাবে ঝাল ছাড়াই রান্না করব। সব মশলাপাতি যেটুকু দেওয়ার সেটুকু দিয়েই করব, জিরের গুঁড়ো আর দেবো না, ফোড়নে জিরে দিয়ে দিয়েছি। সো এইভাবে কিন্তু পালং শাকটা রান্না করলে টেস্টটা একটু অন্যরকম হয়। তোমরা কেউ কি এরমভাবে রসুন ফোড়ন দিয়ে পালং শাক রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সো চলো এখন সবজিটা ঝাঁকানাকা করে দিয়ে নিই, কাজ তো প্রচুর রয়েছে, সো একটার পর একটা। তো যাই হোক, এখন এটাকে আমি হলুদ হলুদ দিয়ে লবণ টবণ দিয়ে ভালো করে নাড়ন চাড়ন করে চলে যাব বাইরের দিকে। অনেক দিন ধরেই ভাবছি সিঙ্কটাকে পরিষ্কার করা হয় না, তো মানে বাইরের বেসিনটা, সরি সিঙ্কের কথা বলছি তোমাদেরকে, বাইরের বেসিনটা যেখানে মুখ টুক ধোয়া হয়, তো ওটাকে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। জুনিয়র যতক্ষণ না ওঠে ততক্ষণ অনেক কাজই আমাকে সেরে নিতে হয়। আর আজকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে গপুকে দেওয়ার নেই আমার, মানে আমি গপুকে দিতে পারবো না, সেটা বরমশাই করবে। সো চলো এখন ঝাঁকানাকা করে আমি শাকটাও দিয়ে দিলাম। আর এই করতে করতে তোমাদের জুনিয়রও উঠে পড়েছে। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, 9টা প্রায় ঘড়িতে বাজতে যায়। ওদিকে আবার রক্সিকেও খেতে দিতে হবে, আর উঠে পড়ে কান্না আর থামছে না। সো কান্না কান্না কান্না। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট করতে হবে, কারণ বরমশাই 10টার মধ্যে খেয়ে দিয়ে বেরোবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, একটু ডাল কড়াই রয়েছে, ওটা গরম করে দেবো, আর এই পালং শাক আর সাথে একটুখানি বাঁধাকপির বড়া। সকালবেলা এই খাবার দাবারই হবে, আবার রাতের রান্না রাতে। তো জুনিয়রের জন্য একটু রান্না করতে হবে, রক্সির জন্য রান্না করতে হবে, সকলের জন্যই রান্না বান্না করতে হবে। সো এখন রক্সির গরম জলটা বসিয়ে নিচ্ছি। কোলে নিয়ে নিয়ে কি আর কাজকর্ম সম্ভব, কিন্তু আজকে জুনিয়র বহুত কান্না করছে, সেই কারণেই আর কি এইভাবে কোলে নিয়ে। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা ঘুমিয়েছে রাত 2টোর সময়, কিছুতেই ঘুমোচ্ছে না, চোখে ঘুম ভর্তি, আর আমাকেও ছাড়তে চাইছে না। আর যেই আমার কাছে আসছে তখন আমার সাথে খেলা করছে। এইভাবে রাত্রি 2টোর সময় সে ফাইনালি ঘুমও দিয়েছে। আর তারপরে এখন আর কি ঘুম কাটছে না, কিন্তু কি কিছু করার নেই, আমি উঠিয়ে নিলাম। এখন গরম জলটা হলে রক্সিকে খেতে দেবো, প্লাস জুনিয়রকেও খাইয়ে নেবো। ততক্ষণে শাকটা যেটুকু হওয়া বাকি থাকবে সেইটুকু হয়ে যাবে। আর বাঁধাকপিটাও সেই ফাঁকে কুচিয়ে নেবো। অফ ক্যামেরা অনেক কাজকর্মই করতে হয়, যেগুলো সবসময় তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না। হয়তো এইটা করছি ওটা করছি, সবসময় বলেও উঠতে পারি না। আর এখন জুনিয়রকে বিস্কুট দিচ্ছি, বিস্কুট নিয়ে যদি একটু ভুলে ভালে থাকে ততক্ষণে আমি রক্সিকে খেতে দিয়ে দেবো, কারণ জুনিয়রেরও খিদে পেয়েছে, রক্সিরও খিদে পেয়েছে। রক্সির তো খেতে বেশি সময় লাগবে না। তারপরে এই দেখো এখানে বললাম না কিছুটা বাসন তুলেছি, আর কিছুটা বাসন হচ্ছে এখনও তুলতে হবে। জামা কাপড় কিছুটা মেলেছি, আবার জামা কাপড় মেলতে হবে। সো একটার পর একটা আমার যুদ্ধের শেষ নেই। ওইদিকে বরমশাইয়ের জল ঠল গরম টরম করে দিয়েও দিলাম অলরেডি। সো এইদিকে দেখতে পাচ্ছ রক্সির জলটাও গরম হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি যাব রক্সি পুচিকে খেতে দিতে। তো এরমভাবেই সারাদিন এতটাই ব্যস্ত, দুদিন ধরে ক্যামেরা আমি খুলতেই পারছি না। তার মধ্যে ইঞ্জিনের অয়েলও ডাউন, তো শরীর ঠিক না লাগলে তো কিছুই ভালো লাগে না, কিন্তু ঘরের কাজকর্ম তো থেমে থাকে না, ঘরের কাজকর্ম করতেই হবে। সো এখন মালতীর কোলে একটু জুনিয়রকে দিয়েছি, বললাম এদিকে ওইদিকে দেখাও, কারণ খুব কান্না করছে সে কারণে। ততক্ষণে আমি বাকি কাজ সেরে নিই, মানে রক্সিকে খেতে দিয়ে নিই। আর শাকটা ওদিকে দেখি গিয়ে কতটা হয়েছে। সো এই যে শাকের অবস্থা এইরকম, একটুখানি শুকোবে, একটুখানি ভাজা ভাজা হবে, তাহলে বেশ জলটা শুকিয়ে যাবে। আর বাঁধাকপিটা অলরেডি আমার কোচানো হয়ে গেছে এই ফাঁকেই আর কি। তো বাঁধাকপির বড়াটাও করতে হবে। আর এই যে মালতীর দিকে লুচি দিয়ে চা দিয়ে খেতে বললাম আবার, আর কিছুটা লুচি আমার জন্য রেখে দিলাম। তো যাই হোক, এখন এইভাবেই খাওয়া দাওয়া টিফিন চলছে। সকালের দিকে টিফিন সেমন কিছু করছি না। সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো খাইয়ে দাইয়ে জুনিয়রকে এইভাবে রেখে দিয়েছি। এখন যাব বাঁধাকপির বড়াটাকে ভাজাভাজি করতে। দেখতে পাচ্ছ একদম ও একবারে পাগলা হয়ে যাচ্ছে। রাত্রি 2টোর সময় ঘুমালে তো এই হবে, এই হবে।
সো আমি এখন ঝাঁকানাকা করে লাল লাল করে ভাজছি হচ্ছে বাঁধাকপির বড়া। বাঁধাকপির বড়ার মধ্যে দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে গোটা পোস্ত, গোটা কালো জিরে, তার সাথে হচ্ছে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি, আর দিয়েছি তোমার খাওয়ার সোডা আর ময়দা দিয়ে ভালো করে ঠেসে মেখে খড়খড়ে করে লাল লাল করে বড়াটা ভাজতে হবে, তাহলেই বরমশাই খেতে ভালোবাসবে। সো ওই যে দেখতে পাচ্ছ বরমশাই এখন তুলসী মঞ্চে জল দিচ্ছে। এই কদিন বরমশাই পুজো দেবে, আমি যেহেতু ঠাকুর ধরতে পারবো না। মানে আমরা এখন এতটাই মডার্ন, কিন্তু এই জিনিসটা থেকে আমরা সবাই বঞ্চিত। মানে এই কটা দিন মেয়েরা ঠিক কিছুতেই ঠাকুর ধরতে পারবো না আমরা। তো তুলসী গাছে জল দিতে বললাম বরমশাইকে, নাহলে গাছটা শুকিয়ে যাবে, এমনিতেই শীতকাল। আর দেখতে পাচ্ছ উপর দিকে আমাদের অনেক ফুল ফুটেছে আজকে। সো চলো 9:30টার মধ্যে রক্সিরও খাওয়া হয়ে গেছে, জুনিয়রেরও হয়ে গেছে। তো বরমশাই এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তো তাড়াহুড়ো সব লেগে রয়েছে। সো এরপরে আজকের ব্লগে কী কী এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে দেখার জন্য এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে হবে যে কেমন লাগলো, এবং শেষ অবধি তোমাদেরকে ওয়াচ করতে হবে। সো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
সো ঘড়িতে এখন ওই 11:45 মতন বাজে। জুনিয়র পটি করেছিল, সাফসুতরা করলাম। জুনিয়রের বাবাও অফিসের জন্য বেরিয়ে গেছে খাওয়া দাওয়া সেরে, তাড়াহুড়ো থাকে ওই টাইমটা, আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি না, মানে 10টার মধ্যে সব কিছু রেডি করে বেরোনো একটা চাপেরই বিষয়। আর ওই যে জুনিয়র এখন ঘোরাঘুরি করছে, আর আমার কোমরে বেল্ট পরে তো একটুখানি কাজকর্ম করতে একটু হাঁপিয়েই যাই। যাই হোক, এখন এই যে এর মধ্যে আছে কুমড়ো আর আলু ঝাঁকানাকা করে একটু সয়াবিন দিয়ে একটু জুনিয়রের জন্য বানাবো, কারণ অনেকদিন ওই ঝোলটা খায় না ও। সো চলো এখন সব গোছ গাছ তো মোটামুটি আমার হয়েছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছ জুনিয়রকে মুজোটা খুলিয়ে এটা জুতো পরিয়ে দিয়েছি, আর এগুলো এখনো আমি তুলতে পারিনি, ফ্রিজে তুলবো, এই বটি ফটি সব ইয়ে করব। আর এই যে বরমশাই গপুকে আর সব ঠাকুরকে একটা ব্যাটাতেই দিয়েছে, আর গপুকে আলাদা দিয়েছে। নো নো বাবাই নো, চলে আসো এদিকে, চলে আসো, come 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 come, no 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 no, go go go, চলে আসো চলে আসো চলে আসো, কাম কাম কাম। সো এইদিকে আমার বেড ক্লিন আপ হয়ে গেছে, এ দেখো বেড আমার ক্লিন আপ হয়ে গেছে। এখানে জুনিয়রের সব কিছু পেতেও দিয়েছি, আর ওই যে উনি এখন ম্যাকামবাড়ি করছে। আর এই যে হচ্ছে তোমার পালং শাক, এটা হচ্ছে তোমার কালকের তরকারি, জানি না এটা ফ্রিজে ঢুকাতে ভুলে গেছি ভালো আছে কি না, ফুলকপি আলুর তরকারি ছিল সয়াবিন দিয়ে, কেমন আছে I don't না, এখানে কেমন আছে আমি জানি না, সো I don't না কি সব বলছি। তো এই যে এখানে ডাল, তো ওই যে ভাত, আর ওখানে দুটো মনে হয় লুচি আর পড়ে রয়েছে। আর জুনিয়রকে দেখো তেল মাখিয়ে এখন চানু চানু করাবো।
তো চলো, ঘড়ির কাঁটা ঘুরতেই থাকবে, আমি তাড়াতাড়ি করে সব কিছু ঝাঁকানাকা করে সেরে নিই, সেরে নিয়ে রক্সির চিকেনটাও বার করতে হবে, তো রক্সির ভাতটাও বানাতে হবে। সো চলো পরে আবার আসছি তোমাদের সাথে এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ জিনিসপত্র শেয়ার করতে। নো বাবা নো, এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে ডাকছে, কে ডাকছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, চলো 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 চলো, এইদিকে চলো। এরকমই চলতে থাকে সারা দিন সারা রাত, সব সময় রাত্রি 2টো অবধি। ওই দেখো ধাস হয়ে গেল। সো চলো পরে আসছি।
সো সব করতে করতে ঘড়িতে 12:50 বেজে গেছে, আর দেরি না করে আমি এখন চলে এসেছি বাইরে জুনিয়রকে নিয়ে জুনিয়রের নখগুলো কাটার জন্য। কদিন ধরেই ভাবছি যে কাটবো কাটবো, হয় না, আজকে এইবার কালকে সেইবার এই করে। তো আমাদের বাইরেটার এখানে বিশাল রোদ আসে, দেখতেই পাচ্ছ আমাদের মুখ ঠুক দেখা যাচ্ছে না রোদের চোটে। সো চলো এখন ঝাঁকানাকা করে ওর হাতের পায়ের নখগুলো কেটে ফেলি, তারপরে আসছি।
সো গাইজ আমাদের নখ কাটা কমপ্লিট, আমরা রোদে বসে কেটে নিয়েছি। এবারে আমরা খাওয়া দাওয়ার প্রিপারেশন শুরু করব, তাই না গাইজ? সো গাইজ আপনারা আমাদের এই ঝাঁকানাকা ব্লগটা দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। কি একটা আলো চলেই আসছে পিছন পিছন। সো চলুন পরে আসছি গাইজ, পরে আসছি গাইজ। সো এখন ঘড়িতে বাজে 1:50, 1:40-এর মধ্যে জুনিয়রের খাও খাও কমপ্লিট হয়ে গেছে। পুরোটা খাইনি, একটু ফেলেছে। আমি এখন একটা মহান যুদ্ধ করছি, ভেবেছিলাম করবো না, তাই ভাবলাম মানে এরমভাবে জলটা খাওয়াটা উচিত না, বুঝতেই পারছো যে জলের কথা বলছি যখন কি কাজ করছি। সো এই যে ঝাঁকানাকা করে ফিল্টারটা পরিষ্কার করার জন্য আমি ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীরকম ময়লা বেরোচ্ছে, দেখো দেখো, একটু নুন দিয়ে দিলে বেশ ইয়ে হবে, ভালো হবে। তো নুন দিয়ে ভালো করে আমি পরিষ্কারটা করে নিই। এখন এই পার্টগুলো বাকি আছে, কিছুটা করব, বাকিটা পরে করব। মানে জুনিয়রকে ফলের রসটা করে দেবো, আর 5 মিনিট পরে করে দিয়ে তারপরে আমি এটা পুরোটাই পরিষ্কার করে রাখবো, বিকেলে আবার জল ঢালবো। চলো এইভাবে ভালো করে আমি এখন সাফ সুতরা এটা করে নিই। দেখতে পাচ্ছ অবস্থা, ভয়ানক অবস্থা। সেই একবার করেছিলাম সে পুজোর আগে ঠাগে মনে হচ্ছে, তারপরে আর করা হয়নি। তো ঘড়িতে এখন ঠিক দুপুর 2:30 বাজে, আর এই যে এই এতগুলো কাঁথা জুনিয়রের একদিনে শুকালো, দিয়ে ভাঁজ করলাম, আর ওর রস খাওয়া হয়ে গেছে। এখন পারাবো হচ্ছে ওকে ঘুমু ঘুমু। সো ওই যে আবার চালিয়েছে সাইকেলটা, ওকে এখন ঘুম পাড়িয়ে তারপরে আমি যেমন নিজে ফ্রেশ হতে পারে দুপুরের লাঞ্চ। সো চলো এগুলো করে নিই। সো ঘড়িতে সন্ধ্যে 7টা বেজে গেছে অলরেডি। আর দেখো জুনিয়রকে এখানে বসে আছে, আর এই যে মদন গোপালকে দেখছে এখানে। আর আমি আমার হেসেলে ঢুকে পড়েছি, কারণ হচ্ছে মেন ইম্পর্টেন্ট যেটা, এই যে জুনিয়রের জল আজকে ফুটোতে ফুটোতে রাত হয়ে যাবে, এটাকে এখন ফিট করব। খোলা যতটা সহজ, লাগানো ততটা চাপের বিষয়। তো।
কিছু আজকে দেরি করে উঠেছে, রাতে আবার জ্বালাতন করবে। তো চলো এটা ফিট করে নিয়ে কিছুটা জল ঢেলে নিয়ে তারপরে কিছুটা জল আবার ফেলে দেওয়াটাই বেটার, যেহেতু জুনিয়র খাবে। অবশ্য ফুটিয়ে নেবো কিন্তু তবুও। দাঁড়াও একবার জুনিয়রকে দেখে আসি। আমার এই হয় একবার যাওয়া, মানে এখানে রান্নাঘরে আসা, একবার যাওয়া। সো টুপিটায় দেখো সিঁদুর লেগে গেছে, ধুতে হবে এর মধ্যে। যাই হোক বসে রয়েছে ওই যে, ওই দেখো। সো ঘড়িতে 9:40 বাজে, বরমশাই এখনও বাড়িতে আসেনি। জুনিয়রকে খাওয়াবো, রক্সিকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রাত্রিবেলা আমার রান্না করার মানে আর ইয়ে হচ্ছে না, মানে গা হাত পা এত ঠান্ডা লাগছে না, জলের কাজ করছি, জল ভরলাম, মানে গায়ে কাটা মারছে, মানে আমি যা নাইটি পরেছি, সোয়েটার পরেছি, মানে গায়ে সমানে কাটা লেগেই যাচ্ছে, ভাল লাগছে না, মনে হচ্ছে কি জানি জ্বর আসবে কি না, কেমন একটা লাগছে, মাথা ফাতা ঘুরাচ্ছে, ডান দিক দিয়ে বাঁদিক গেলে, বাঁদিক গিয়ে ডান দিক গেলে কোমর ঠোমর ছিঁড়ে যাচ্ছে, ভাল লাগছে না আর। সো অনেকক্ষণ পরেই ক্যামেরাটা অন করলাম। এদিকে এই যে এতটা দেখতে পাচ্ছ, এতটা জল হয়েছে এখানে। জুনিয়রের খাবার গরম বসিয়েছি, রক্সির খাওয়া হয়ে গেছে, ওটাই বাঁচোয়া। তো জুনিয়রকে খাইয়ে নিই।